স্বাগতম আমার নিউ ভিডিওতে। তো আজকে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি বলবো যে যত বিপদ তত আসলে আপনার জন্য ভালো, কারণ বিপদে আসলে আপনাকে পথ দেখায়, এটাই আসলে বাস্তব। এই দেখেন এতগুলো, এই নতুন সরকার মাত্রই গঠন হলো, এতগুলো ঝামেলা এবং যতগুলো এ বন্যা হয়েছে এগুলো সামাল দেওয়া আসলে গত সরকারের আসলে গত ফ্যাসিস্ট সরকারের আমলে আসলে সম্ভব ছিল না বা সম্ভব হতো না। কিন্তু বর্তমানে যে নতুন সরকার আসলে হঠাৎ করে বসেছে এবং যে দুর্যোগের সময় বসেছে, এ মাত্র পনেরো দিন হলো, দেখেন আপনি কতগুলো কাজ করেছে সে। দেখেন তাহলে সে পনেরো সতেরো বছরে দেশকে তাহলে কোথায় নিয়ে যেত, আপনি একটু চিন্তা করেন। তো আমি বলবো আসলে যত বিপদ তত আসলে ভালো, কারণ বিপদে আপনার আসলে পথ দেখায়। অবশ্যই আপনার একটা না একটা অবশ্যই পথ তৈরি হবে, এটাই আসলে বাস্তব। এই দেখুন না আসলে আমাদের উপরে কত ঝড় বয়ে যাচ্ছে। এই আজকে রিক্সাওয়ালা এবং কালকে আনসার, এবং শুনতেছি সামনে আরও যে পল্লী বিদ্যুতের যে যারা কর্মচারী আছে তারাও আসলে কর্মবিরতিতে যাবে। তো আসলে আমি বলবো আসলে ধৈর্য হারাবেন না ইনশাল্লাহ, আপনারা অবশ্যই ধৈর্য হারাবেন না ইনশাল্লাহ, বিপদে আপনাদেরকে পথ দেখাবে ইনশাল্লাহ আশা করি। তো আমি বলবো সবাই সজাগ থাকুন এবং আমাদের যে ছাত্রদের ছাত্র ভাইদের যে অক্লান্ত পরিশ্রমে যে আমরা স্বাধীনতাটা পেয়েছি, বাক স্বাধীনতাটা যে পেয়েছি, তো সেটা রক্ষার জন্য সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। এবং আমরা প্রবাসীরা আমরা শত চেষ্টা করে চাচ্ছি যে আমাদের দেশটা ভালো থাকুক এবং সামনের দিকে এগিয়ে যাক, এটাই কামনা। আসসালামু আলাইকুম।